নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে রাখা বেল বটন অন করে দিবেন, যখন আমি নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। স্ট্রবেরি দেখতে খেতে কে না ভালোবাসে? যদি নিজেদের গাছ হয় বা স্ট্রবেরি বাগানে যাওয়া যায়, নিজের হাতে যত খুশি খাওয়া যায়, কার না পছন্দ হবে। সেরকমই আজকে একটা আমি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথম ভিডিওটি দেখুন, আমার বেলকনিতে স্ট্রবেরি গাছ। প্রতিদিন আমি রোজ অনেকগুলো করে তুলছি, খাচ্ছি এবং অনেককে দিচ্ছি।
আমার হাজবেন্ড
এই গাছগুলো লাগিয়েছে, সেই যত্ন করে আর প্রতিদিন যতটা পারে সকালবেলা উঠে এগুলো তুলে নেয়, যে এগুলো খাওয়ার উপযুক্ত। দেখুন, এগুলো হচ্ছে আমার গাছের তোলা স্ট্রবেরি। শীতকালে অনেকগুলো করে হতো, এখন তো অফ সিজন, তাই অল্প করেই হচ্ছে। এখন আমরা একটা স্ট্রবেরি বাগানের সন্ধান পেলাম, সেখানে হাজির হয়ে গেলাম। এখানে তুলে খেয়ে খুব সুবিধা, কারণ এখানে আপনারা নিজেরা যত খুশি ঘন্টা দাঁড়িয়ে তোলেন খান, সেটা কোনো হিসাব নেই। আর যখন আপনারা তুলে ওজন করতে দেবেন সেটারই হিসাব বা টাকা নেয়। এখন সব জায়গায় কিন্তু স্ট্রবেরি বাগান দেখা যায়। আগে আমরা ভাবতাম যে স্ট্রবেরি খুব মূল্যবান ফল, বাইরে বিদেশে হয়, কিন্তু এখন আমাদের ভারতবর্ষে কিন্তু সব জায়গায় স্ট্রবেরি বাগান সবাই করছে, খাচ্ছে এবং বিক্রি করছে। এই স্ট্রবেরি বাগানে আপনারা খুব আনন্দ নিতে পারবেন, খেতে থাকবেন। বাচ্চাদের সাথে তো খুবই ভালো লাগবে আর বাচ্চারা খুব পছন্দ করবে। তবে এখন অফ সিজন, এখন আপনারা না যেয়ে আপনারা শীতকালীন অপেক্ষা করুন, তারপর আসুন, তাহলে অনেক স্ট্রবেরি অনেক রকমভাবে পাবেন। এখন দামটা একটু বেশি, শীতকালে অনেক হয়, দামটা কম থাকে। আপনাদের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এসে এখানে স্ট্রবেরি খান, নিয়ে যান। এই স্ট্রবেরি বাগানটা হচ্ছে উত্তরবঙ্গে শিলিগুড়ি মাটিগাড়া। মাটিগাড়া আসলে পরে কাউকে বললে পরেই দেখিয়ে দিবে এই স্ট্রবেরি বাগানটি কোথায়। তবে মাটিগাড়া একটু ভিতরে গ্রাম সাইডে এই স্ট্রবেরি বাগানটি। আমার বেলকনিতে এত স্ট্রবেরি হয়, তাও কিন্তু গেলাম শুধু স্ট্রবেরি বাগানটি দেখতে, কারণ এত বড় বাগান আমি কোথাও দেখিনি। তাই এত কাছে থেকে যাব না তা কখন হয়। হ্যাঁ, পরের বছর আবার যাব, আবার আনন্দ করব, তুলব, খাবো। আজ বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ ভিডিও দেখলো তাদের জানাই ধন্যবাদ।